গাড়ি থেকে মুখ বার করে পান বা গুটখার থুতু ফেললেই জরিমানা, সিদ্ধান্ত কলকাতা পুরসভার। কলকাতা শহরে যত্রতত্র পান কিংবা গুটখার থুতু ফেলার দিন শেষ করতে চায় কলকাতা পুরসভা। সম্প্রতি এই সংক্রান্ত বিষয়ে কড়া আইন আনতে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যা আগামী বাজেট অধিবেশনে পাশ হবে বলেই প্রশাসন সূত্রে খবর। আর রাজ্য সরকারের এমন কড়া পদক্ষেপের ইঙ্গিত পেয়েই এই সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন, কলকাতা শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে সব রকম ব্যবস্থা করছে পুরসভা। যেখানে সেখানে পানের কিংবা গুটখার থুতু ফেলা কিংবা প্রস্রাব করার প্রবণতা রুখতে বেশ কিছু সংশোধনী আইন আনা হতে পারে। তিনি জানিয়েছেন, বহু ক্ষেত্রেই দেখা যায় গাড়ি থেকে মুখ বার করে অনেকেই পান কিংবা গুটখার থুতু ফেলে চলে যান। ফলে বড় বড় ফ্লাইওভার থেকে শুরু করে কলকাতা পুরসভার উদ্যোগে তৈরি বনসৃজন প্রকল্পের স্থানগুলি নষ্ট হচ্ছে। তাই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার কড়া আইন আনা হচ্ছে। কলকাতা পুরসভা সূত্রে খবর, নতুন এই সংশোধনী আইনে কোনো গাড়ি থেকে যদি কোনো ব্যক্তি মুখ বার করে পান কিংবা গুটখার পিক ফেলে চলে যান, তাহলে সংশ্লিষ্ট গাড়িকে জরিমানার মুখে পড়তে হবে।